সামক জাহার ইন পূজা ইেন সান্তালি আসড়ে আপ সাম সগুন দারাম তিন টপিক আগুক ওনা হোক আর উম অতুম ডিটেলস আর হাটিং মেক ঠিক তো পৈলো কেস বন্ধু অতাকা ইংরেজি তো মতো নাউন বাংলা নাম পদ আড়া তালাতে জাহানি আর জাহাড়ান বুঝতে জাহাড় বুঝে অনেক রনড় বত্র জেল টামাক পুথি দা, ধীরি সেতা পুষি এমান পরিস আড়া তুর থকরে হাটিংক তিন তক হটি তকরে পৈলো দুটানুনুম যা প্রোপার নাউন কত দু নম্বর হোক মেলানুনুম কমন নাউন গুটানুনুম কালেকটিভ নাউন দুরিবানুনুম ম্যাটেরিয়াল নাউন গুনানুনুম একস্টাক্ট নাউন মুচা দানোয়ারি নুনুমা ভার্বাল নাউন কতারেরুনুম হটিং বিসলিতে অলনা বুটানুনুম সে প্রোপার নাউন বাংলাতে যা মতো নাম বাচক মাহুম পারিস আড়া তালতে

मेलान नुनुम से जेत नुनुम कॉमन नाउन स्थानवाचक से श्रेणीवाचक जहां नुनुम परिसरेया अड़ तालाते जहाँ जेत रेया मेलान जनि मि थोक रेना सनाम को बुझआ ओनकाना नुतुम कोगे मेलान से जेत नुनुम को मेटाकना जेलेका मनमी मनमी ले मन मन लेखन ले चले गिद्र কুড়িপন কড়ন সামক জুঝে মানুষ জারে দারে বলতে ভেগার ভার জন দারে দারি মানে দারে বীরে যেমন তিন রকম দারে তানা হ্যাঁ দারে বই মেলান সিজি সে গুট গুট উপ সদর সুক্রি গুড়া বুর বুর জতুনুম বুঝতে ঠিক তিন নম্বর হোক গুট আনুন কালেকটিভ নাউন আর বাংলা তো সমষ্টি বাচক যাহ তালতে গুট সে গাতা বুঝা আড়া গুটান সে গুট আনুমান জেলে চানচ চানচ বল বলতে চটান চানচ শ্রেণী যাহ বাংলাতে কড় কড়া গিড়ি গ্রা যত হিসাবতে জন মানুষ দিয়ে ফাষি মাচে এমান গুট আনা চার নম্বর দুরিবানুম মটেরিয়াল নাউন সে বা বস্তু বাচক আড়া তালতে দুরীব দূরিবা বুঝা আড়ে গে দুরিবান দুরিবানুম আড়া জেলে টুকু দ হাসা গাডি ওানুনুমা দুরীবাতে দুরিবানুন মতো পাঁচ নম্বর গুনানুন সেটাক্ট নাউন যা গুন বাচক মাহ আড়ালতে জন গুন বুঝা কে গুনা পারিস আড় বন মতো জেলে দায়া দুল বোকা বতর হিরকা বদলতে ঝাল

পারিস আড়া জেলে জম পান চামি হা কামি পিখানুনুমে ব্যবহার জেলেক হাসা টুকু হাসা চদান টুকু চেক হাসা টুকু লাইন দুরীবানুনুম বুঝে চদিন টুকু হাসা টুকু দুরিবান দুরীবানুনুম আলম বতর

িস আড় বদলতে আড় বদলতে যাহ ব্যবহার ওনাগে উমুম সে উজিনুম বত্র বার বারুম ব্যবহার খাতে আয় বেশ আইকা উম যেমন যাই যদি তেমন ঠিক যে মালা মাই স্কুলতে সেগ স্কুল সে পাহায় মালা মাই স্কুল খন রুয়া ঠিক বার বার যদি মালা মালা গেয়ান আজম রহত বেশ আজমা হিসাবতে চবা যে মালা মাই স্কুলতে সেকুল পড়াতে স্কুল খা রুড় হাজা ঠিক গিয়া তো আয়াত লাগিতে আগেতে বদলতে উমুম ব্যবহার উম উদাহরণ কোথাও ই আপে আলে আম আবিনকিনক ওকা অকয় এমান সানতমিস আড় মুরে তুরই থকরে হাটিংক তিন তকরে হাটিংক তুরই থকরে চদ একম্বরুম মারতের উুম পারসোনা প্রনাউন যা ব্যক্তি সে পুরুষবাচক দু নম্বর গুটান উম কালেকটিভ প্রোনাউন সে সমষ্টিবাচক বাচক তিন নম্বর অনুদু উনুম ডেমনস্ট্রেটিভ প্রোনাউন সে প্রদর্শনমূলক চার নম্বর কুকলিয়া উনুম ইন্টারোগেটিভ প্রোনাউন সে প্রশ্নবাচক বাচক উনুম উম রিলেটিভ প্রনাউন যা আর তুরুয়ানা আর তুরুয়া আপড়েয় উনুম যাহ রিফ্লেক্সিভ প্রোনাউন সে আত্মবাচক সে প্রতিফলিত তো অনেক ডিটেলস কিনলেগে এক নম্বর উমুম পারসোনা সে ব্যক্তি পুরুষ বাচক মাহুম আড়াতে জীবিয়া বুঝা জিউিয়া বুঝা অনকান উুমে উম ঠিক গে জেলে ইং আম্বর গুটান উমুম কালেকটিভ প্রনা সে সমষ্টি বাচক জাহুমিশ আড়তে জ আর জীবানুট বুঝা জিবিয়ান হিন রে গুট বুঝা অনকান উুম গুটান অনকান উুম গুটান উমুম মতো জেলে হর গ্রত সাম তিন নম্বর হোক উদুম ডেমনস্ট্রেটিভ প্রনাউন সে প্রদর্শনমুলক সান্তারি রে নান উমুম ব্যবহার যাহে জীবিয়ান বাণ জীবান উদুান উমুদম জেলে নইনি হান্লিয়া উম চার নম্বর উমুম ইন্টারোগেটিভ সে প্রশ্ন বাচক জুমে মানলি তয়ারো আ ককলিরে ব্যবহার অনকান কললিয়ান উম জেলে অকয় চিনে উকুর চিলি এমান উমুম আরও বার থাকরে হাটিংক জিবিয়ান ককলি উনুম আর বিন জিবিয়ানিম জিবান ককলি উমুম চেলে অকয় উকুর কিন চিলে আর বিন জিবিয়ান হোক ওকুর চ ঠিক পাঁচ নম্বর সানুম সে রিলেটিভ প্রনাউন সাপেক্ষো বাচক মত যখন বার উম আড়া ব্যবহার উম তালার গাহির সাহেব বারুম যখন ব্যবহার সে অনেক বানর উম তালার সাইঁ তা নানান উম কিন্তু সানুম জেলে উনি চে এমনি আর চদ ঠিক চিলি ওকা বিন চিলি নি আর ওকারে বানার গে কিন্তু উমক অকালে ইরা ওনা ওকা এরা ওখানে ইরা তাহলে ওক এরা আর ওকা ওনা ইরা কিন্তু হোক সান উম

आगे आपेगे नौकान कथा को ठीक है तो नेक्स्ट का नेक्स्ट क्लास से अगुई रहा बचन पुरुष लिंग और क्रिया इधर का तो क्लास जो कुछ पे कुछ एक खान लाइक पे शेयर पे और सब्सक्राइब पे